হ্যালো গাইস, আজকে বাড়িতে কেউ নেই। আজকে আমি বাড়ির রান্না করব এবং কিছু রান্না করেছি, তোমাদের দেখাবো। চলো কিচেনে গিয়ে দেখাচ্ছি কি কি রান্না করেছি, তোমরা দেখতে থাকো ছোট্ট মিনি ব্লগটা। ওপরে ছিলাম, নিচে যাচ্ছি, কিচেনে গিয়ে দেখাচ্ছি কি রান্না করেছি। এবারে মাখো মাখো মাছের ঝাল। তা বাদেও তা বাদেও একটা রান্না করছি, শুক্তো, মাছ টাছ দিয়ে শুক্তো রান্না করছি। দেখুন, খেয়ে জানাবো কেমন হয়েছে। খেতে বসে গেছি, দেখিয়ে দিচ্ছি মাছের কালারটা কেমন হয়েছে। খেয়ে নিচ্ছি। এই পর্যন্ত আজকে আমার এই মিনি ব্লগ। ব্লগটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।